Shakib Khan শুধু একটি কথা বুবলিকে বললেন, আমার হাতের ৫টি আঙ্গুল, প্রতিটি আঙ্গুল কাটলেই রক্ত বের হবে। আমার সন্তানরাও ঠিক তাই। আমি জানি আমাকে আমার সন্তানদের কি করে মানুষ করতে হবে। শাকিব খানের বাড়ি জান্নাত, এমন কিছু নাই যে সেখানে নাই। শাকিব খান তার মনের মতো করেই সেই বাড়িটিকে সাজিয়েছেন। আর এই বাড়ির কোনায় কোনায় রয়েছে শাকিব খান এবং অপু বিশ্বাসের সকল স্মৃতি। তবে অপু এবং শাকিবের বিচ্ছেদের পর অপু বিশ্বাস এই বাড়িটি রেখে চলে গিয়েছিলেন। আর অপুর চলে যাওয়ার পর জান্নাত বাড়িটি প্রাণবন্ততা হারায়। মনে হয় যেন এই বাড়িতে কখনো আনন্দ সুখ ছিল না। এরপর কিন্তু অনেক বছর কেটে যায়। আর এরপর থেকে আব্রাম যখন এই বাড়িতে আসা শুরু করলো, আর তখন থেকে বাড়িটি প্রাণ ফিরে পেয়েছে। আর যেন মনে হয় এই বাড়িটি আবার আগের মতো সব কিছু প্রাণ ফিরে পেয়েছে। জয়ের উপস্থিতিতে আনন্দে ভরে গেছে শাকিব খানের এই বাড়িটি। শাকিব খান বলেন, আমার বাড়িটি সবসময় হাস্যোজ্জ্বল থাকে যখন আব্রাম এবং অপু আসে। বুবলি বরাবরই শাকিবের সঙ্গে বীর এবং জয়ের মধ্যে ভালোবাসা নিয়ে শাকিব খান কাকে বেশি ভালোবাসেন এটা কম্পেয়ার করতেই মূলত শাকিব খানের বাড়িতে যেয়ে ঝগড়া ঝাঁটি করলেন। আর ঝগড়ার মাঝখানে অপুর নাম তুলতেই শাকিব অনেক বেশি রেগে যায়। তুমি এই বাড়িতে আসছো, ঝগড়াঝাটি করছো, এখানে তো অপু নেই, অপুর কথা কেন আসলো? কিছু হলেই তুমি অপুকে এভাবে ছোট করে কথা বলো, তোমার এত সাহস কি করে হয়? অপু আব্রামের মা, আমি তাকে যথেষ্ট সম্মান করি, আর সে আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। তোমার কি করে সাহস হয় তাকে নিয়ে বাজে কথা বলার? অপুকে ডাইনি বলেছিল বুবলি। বুবলি বলে, এই ডাইনির কারণে আমার স্বামীর সুখ আমি পেলাম না, আমার সন্তান হলো বাবা হারা। এতেই সাকিব রেগে যায়, রেগে বুবলির মুখে থাপ্পড় লাগাতে চায়। এতেই খেপে যায় বুবলি। আর সে সময় অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে থাকে বীর। বাবা মায়ের এই ঝগড়া এই ছোট্ট বাচ্চাটির সামনে আর কতদিন হবে কে জানে, কারণ কোনো সন্তানই চায় না বাবা মা ঝগড়া করুক। বুবলির এই আচরণ মেনে নিতে না পেরে শাকিব খান বুবলিকে বলেন, বীর আমার বাড়িতে যখন ইচ্ছা তখন আসবে, বীর এই বাড়ির সন্তান, কিন্তু খবরদার তুমি আর বীরের বাহানায় এই বাড়িতে ঢুকবে না। তোমার কি লজ্জা করে না? তোমাকে এর আগেও তো ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, এবারও তুমি আবার এসেছো।
লজ্জা থাকলে কোনো নারী এভাবে আসতে পারে না। আমার যত কিছু আছে তার সম্পত্তির সকল ভাগ সমান ভাগে পাবে। তোমার এসব নিয়ে চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নেই। দয়া করে এই বাড়ি থেকে এই মুহূর্তেই তুমি বেরিয়ে যাও। মধ্যরাতে বুবলিকে শাকিব খান বাড়ি থেকে আবারও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের বাড়িতে বুবলি যে আচরণগুলো করেন, বিষয়টি আপনারা কে কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।